জিম্বাবুয়ের বিপক্ষে হারের পর হাসি নেই শান্ত সাকিবদের মুখে। সফরকারীদের কাছে টেস্ট হারের বিষাদ এখনও যেন চোখে মুখে লেগে আছে তাদের। মলিন মুখে বন্দরনগরীতে পা রাখে টাইগাররা। চুপচাপ চলে যান টিম হোটেলে। ফটো সাংবাদিকদের অনুরোধে অনেকটা জোর করে মুচকি হাসেন মেহেদী হাসান মিরাজ। তবে আর কাউকে জোর করেও হাসাতে পারেননি কেউ। সিরিজের দ্বিতীয় টেস্ট খেলতে শুক্রবার বেলা তিনটার দিকে একই ফ্লাইটে সিলেট থেকে চট্টগ্রাম পৌঁছেছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে দল। বিমানবন্দর থেকে পুলিশ প্রোটোকলের টিম বাসে চড়ে হোটেলে আসেন দুদলের ক্রিকেটাররা। প্রথমে হোটেলে প্রবেশ করে জিম্বাবুয়ের টিম বাস, এরপরে আসে বাংলাদেশের বাস। টাইগারদের সিরিজের প্রথম ম্যাচে হারিয়ে জিম্বাবুয়ে শিবিরে স্বস্তি। অন্যদিকে প্রথম ম্যাচে হেরে ব্যাক ফুটে আছেন শান্ত বাহিনী। তাই তো ক্যাপ্টেনের মুখে হাসি নেই। সিরিজ ড্র করতে হলে শেষ টেস্টটা জিততেই হবে। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ খেলবে চট্টগ্রামের সাগরিকায়। দ্বিতীয় টেস্টের জন্য বাংলাদেশ দলে দুটি পরিবর্তনও আনা হয়েছে। ঘরোয়া ক্রিকেটে দারুণ ফর্মে থাকা এনামুল হক বিজয়কে দলে নেওয়া হয়েছে। আর পেসার নাহিদ রানার বদলে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম সুযোগ পেয়েছেন। সন্ধ্যার আগে তারাও দলের সঙ্গে যোগ দেবেন। বত্রিশ বছর বয়সী উইকেটরক্ষক ব্যাটার বিজয় সর্বশেষ টেস্ট খেলেছেন দুই হাজার বাইশ সালের জুনে ওয়েস্ট ইন্ডিজ সফরে। চলমান ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত ছন্দে ছিলেন তিনি। গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে টুর্নামেন্টে এখন পর্যন্ত করেছেন চারটি সেঞ্চুরি, যার সর্বশেষটি এসেছে বুধবার আবাহনীর বিপক্ষে। সেটারই পুরস্কার পেলেন প্রায় তিন বছর পর টেস্ট দলে ফিরে। প্রথম টেস্টে বাংলাদেশকে তিন উইকেটে হারিয়েছে সফরকারীরা। দুই হাজার একুশ সালের পর এটি জিম্বাবুয়ের প্রথম টেস্ট জয়। বাংলাদেশের দেওয়া একশো চুয়াত্তর রানের লক্ষ্যে জিম্বাবুয়ে ছুঁয়েছে সাত উইকেট হারিয়ে, যা জিম্বাবুয়ে টেস্ট ইতিহাসে রেকর্ড রান তাড়া করে জয়। আগের রেকর্ডটা একশো বাষট্টি। উনিশশো আটানব্বই সালে পেশোয়ারে পাকিস্তানের দেওয়া একশো বাষট্টি রানের লক্ষ্য তাড়া করে সাত উইকেটে জিতেছিল দলটি। এবার তাদের সামনে সিরিজ জয়ের হাতছানি। আগামী আঠাশ এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে শুরু হবে দ্বিতীয় টেস্ট। শেষ টেস্টে টাইগারদের একাদশ: নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মুমিনুল হক, Mushfiqur Rahim, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, খালেদ আহমেদ ও তানজিম হাসান সাকিব। শেষ টেস্টটা শান্তদের বাঁচা মরার লড়াই অনেকটা। এই ম্যাচটা ড্র করলেও সিরিজটা জিতে যাবে জিম্বাবুয়ে। তাই সিরিজ ড্র করার জন্য জেতার কোনো বিকল্প নেই। শান্ত বাহিনী কি পারবে এই সিরিজটা ড্র করে মান সম্মান রক্ষা করতে? হুসাইন আরমান, BDCricTime, Chattogram.